যে আমার মেয়ে গো,
এখন মামা শ্বশুরের পায়েস।
ছাড় নেই, সবসময় নাচবো।
হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moment. তো তোমাদের আবার আবার অনেক স্বাগত জানাই আমার আরও একটা নতুন ব্লগে। তো শেষমেশ আমরা এসে পৌঁছে গেছি দাদার বিয়ের একেবারে শেষ বা বলতে পারো একদম অন্তিম পর্বে, বা বলতে পারো আজকে হচ্ছে ওই বা বলতে পারো আজকে হচ্ছে দাদার bou bhat. যখন বিয়ে শুরু হয়েছিল তখন দেখো এখানটা শুধু বাঁশেই ভর্তি ছিল, আর এখন দেখো আজকে দিনটার জন্য কি সুন্দরভাবে সেজে উঠেছে। তো সকালবেলা সবাই মিলে সাজুগুজু করে এসে গেছি এখানে। চলো আপাতত আজকের এই ব্লগটাকে স্টার্ট করা যাক, একে একে সমস্তটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দিদিভাই বলুন, আপনি একদিন শাশুড়ি হয়ে গেছেন, ঠিক আছে? একদিনে শাশুড়ি
এই একদিনে কোথায় শাশুড়ি এলাম? শাশুড়ি তো অনেকদিন হয়েছি।
না না, মানে খাতায় কলমে এতে আপনি তো একদিন হয়ে গেছেন, আজকে দুদিন।
আমার যে মেয়ের শাশুড়ি, মেয়ের যে বিয়ে হয়ে গেছে শাশুড়ি।
ও না, এই শাশুড়ি, নতুন বউ, এই শাশুড়ি।
হাই, আমি একদিনে শাশুড়ি হয়ে গেলাম। আজকে আমার শাশুড়ি হওয়ার বয়স হচ্ছে 10 বছর।
এই নতুন
না বলেছি 10 বছর।
আর এই দ্বিতীয় শাশুড়ি।
আমার শাশুড়ি হওয়ার বয়স হচ্ছে 10 বছর। এটা আমি দ্বিতীয়বার শাশুড়ি হলাম।
বলুন, নতুন বউকে পেয়ে কেমন লাগছে এই সামনে?
নতুন বউকে নিয়ে হেভি লাগছে আমার মেয়ে গো। চলে এসো এবার তোমরা এসো। নাই জানো কোমর দুলিয়ে যাবো।
দাঁড়া, একটা হাত তুলে দিই, দাঁড়া। বাকিরা সরে যা, বাকিরা সরে যা। ও দিদি ভাই,
1 2 3।
আবার আবার আবার। দাঁড়াও না। এই মধু যাও। ও দাদা, হ্যাঁ, দিন দিন। 1 2 3। এই ওর মুখ চাপা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এই তুমি অবাক হবে তো, তুমি অবাক করবে তো। আরে অবাক হও। আরে হয় না।
হবে রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, আজকে ছাড় নেই, সবসময় নাচবো। হাই সেরেছে।
তুমি সবাইকে ছেড়ে দিয়ে সারাটা
তুমি একটু একটু ভিডিওটা নিয়ে যাও না, নিয়ে তুলে আনো।
রেস রেস খেলবি তাহলে?
এই তো তুলছি। হ্যাঁ, আপনি একটু ধরুন দিদিভাইকে, এই তো।
তো এখন দুপুরে খাওয়া দাওয়ার প্রসেসিং চলছে। আর আমাদের এখানের রিচুয়াল হচ্ছে গুরুজনদের খেতে বসার পরে পায়েস দেওয়া। তো বৌমনি এখন সমস্ত শ্বশুর মশাইদের পায়েস দেবেন।
এখন মামা শ্বশুরের পায়েস। কত দিলে কত পেলে? বাহ, এটা ক্যাশ কাউন্টার কোথায়? আমাকে না, আমাকে না, ও এই যে।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌদিমণিও এখন সবাইকে পায়েস দিচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া পর্ব এখন চলতে থাকুক। আর প্যান্ডেলের সাজও এখানে এখনো কমপ্লিট হয়নি, বাট চলছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলায় রিসেপশনে। ইয়েই ম্যাজিক! দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দরভাবে সেজে গেছে না? আর আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি।
নিয়মও বসে তুলতে পারি।
তো এটা হচ্ছে সেলফি জোন।
এটা হচ্ছে প্লেট ও স্যালাড কাউন্টার। এদিকটা পরপর হচ্ছে মেন কোর্স, আর ওই দিক করেই আছে স্টার্টার। এটা হচ্ছে মকটেল কাউন্টার। বৌমনি তৈরি হয়ে এসে গেলে এখানেই বসবে, ওই জন্য এখানটা সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো এখানে বৌমনি বসবে, কিন্তু এখন পিপি আর মশাই মিলেই ছবি তুলতে ব্যস্ত। আর অ্যাজ ইউজুয়াল মা হচ্ছে ফটোগ্রাফার।
একটু চাকরি ঘুরিয়ে নিয়ে
একটু ঘুরিয়ে আনো না, আর একটু ঘোরাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নামো। ছবি দাঁড়াও মা, ছবি তুলে নাও। তো বৌদি আর দাদা এসে গেছে। তো বৌদিমণি এসে গেছে একদম সেজে গুজে। দেখি বৌদিমণি কেমন লাগছে। বাহ, অতি সুন্দর লাগছে। তো এই যে দাদাও এসে গেছে। ও দাদা, কি সুন্দর লাগছে দেখো দুজনকে একসাথে। আবার এখনো ফিলিংলেস। আর তুমি?
এসব ফাঁকা আছে, পরে ভিড় হয়ে যাবে বিরাট।
তো এখন এখানে ভাইয়ের বন্ধুর সাথে দেখা গেছে, মানে ভাইয়ের বন্ধুর মায়ের সাথে। তো মা এখন ওনার সাথে কথা বলতে ব্যস্ত, আর ভাইয়ের তো কোনো ঠিকই নেই, ওকে দেখাই যাচ্ছে না ও কোথায় আছে। এখানে স্টেজ করা হয়েছে অর্কেস্ট্রার জন্য, এই সবে মাত্রই শুরু হচ্ছে। তো মানে গান বাজনা বলতে এখানেই, তো রাত্রি দিক করে সবাই খুব নাচানাচি করবে। তো ফাইনালি ভাইয়ার এই যে ভাইয়ের দেখা পাওয়া গেছে। এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। কি কি খেলি বল, কি কি খেলি? অনেক টাকা খেয়েছিস, কিছু তো বল, এত লজ্জাবতী লতা কবে হয়ে গেলি। দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলে যাবে। তো রাত বাড়ার সঙ্গে সঙ্গে এখন কত ভিড় বেড়ে গেছে মানুষের ভিড়, মানে পাত্রীপক্ষ এসে গেছে এখন আমাদের মধ্যে। ও শ্রেয়াদি, বলো বলো কেমন লাগছে বলো।
হাই, আজ bou bhat. হাই, আর ঠান্ডাটা কেমন লাগছে বল? এই যে সব বিশাল ঠান্ডা।
ঠান্ডা হোক বা নাই হোক, আমাদের স্টাইল মারাটা তো দরকার।
শীতকালে কোনো বিয়ে বাড়িতে মেয়ের ঠান্ডা লাগতে পারে না।
তো এবার ধীরে ধীরে সবার মধ্যে নাচ নাচ ভাব আসছে, সবাই এবার মিউজিকটা শুনে শুনে নাচার চেষ্টা করছে। মা
একটুখানি এক মিনিটের জন্য একটু এই জায়গাটায়, একটু এই জায়গাটায় একটু হই হই করতে হবে। আজকে আসল ডান্সার আমার হালটা যে তাই বাবুরা খুশি সবাই। আজকে আসল ডান্সারে ড্যান্স চাই। ফাগুনি পূর্ণিমা রাতে আমাদের ঘরেতে হয়েছিল সেই দেখা, তখন থেকে যেন আনমনা মনা উঠান লাগে শুধু একা, আমার উঠান লাগে শুধু একা। পালায় যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, পালায় যাই ফাগুনি পূর্ণিমা রাতে, পালায় যাই। তাহলে কোথায় পালাচ্ছে হানিমুন? আমি না না পালানো বলতে আমি বলছি বেড়াতে বেড়াতে কোথায় যাওয়া হচ্ছে, সঙ্গে আমাদের গোটা ব্যান্ডটাকেও নিয়ে যাবেন, আমরা গান শোনাবো। আমাদের ছেড়ে দাও, চলো নয়। এই ফাগুনি পূর্ণিমা রাতে পালায় যাই, এই।
ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই, চল পলায়ে যাই। Thank you everyone.
এই কেমন করলে নাচ, কেমন নাচলে বলো, কেমন নাচলে বলো? Just looking like a wow.
আরে ক টাকার মেকআপ গুলে গুলে করেছে সেটা বলো।
হ্যাঁ, খুব গরম হচ্ছে, খুব গরম হচ্ছে এবার। তো আমরা খুব নাচানাচি করেছি, আমরা সবাই খুব ঘেমে গেছি, আর ঠান্ডা বলে একটু কিছুই লাগছে না। এর আগে যা কাঁপুনি দিচ্ছিল এখন কিচ্ছু লাগছে না, এখন শুধু ঘাম বেরোচ্ছে আর গরম হচ্ছে। এখন শুধু হাওয়ার দরকার আর কিছু না। আচ্ছা, তো আলাপ করে দিই, আমার বৌদির ভাই, তো কিছু বলবে?
না না, কিছু বলার নেই।
আর কেমন লাগছে বলো এখানে আজকে?
ভালো।
আর
হ্যাঁ, চলছে সব কিছু। তোমাদের এত ভালো।
ঠিক আছে।
এইদিকে বুফে সিস্টেমে এখন খাওয়া দাওয়া চলছে।
ধরেছি লাইফকে আমার তোমাকে পাবার জন্যে, তুমি আমার বানানো স্বপ্নে দেখার আছে কোনে। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে এসে। একসাথে 100%। আচ্ছা, এইটুকুই শুধু গাইবেন, পেছনেরা কি গাইবে না? আমি যে সকলে যতজন আছেন পেছনে দেখি 100% love, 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 100% love, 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 love.
Okay, so we will change the track. We will change the track because we have the beautiful couple over here.
আরে যাই হোক করে হাত করে শুন। আরে ভালো নাচে আমার পাড়ার মেয়ে, ইজ্জত খারাপ করে দিই বালিটি কুড়ির।
Hello, sure.
বালিটি কুড়ি।
Okay, your name is Madhurima. Okay, then Madhurima, in short Madhu के लिए एक मधु का गाना होना चाहिए। चलिए ठीक है, let's do it. খুব অল্প করে। Listen to me, you are my love, জানো তুমি। Listen to me, you are my love, জানো তুমি। নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি ভালো জোর জোরে আর হতে চাই একলা নিবিড়। সকলে ও মধু, I love you. Oh Madhu, दिल धड़काए, नखरे दिखाए, दिल धड़काए, सीटी बजाए, बीच सड़क पे नखरे दिखाए, सारे करके इशारे, वो लड़की, वो लड़की।
এখন রাত্রি 11:30 মতন বাজে, আর দেখো এখন বিয়ে বাড়ি কতটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখনো আমরা খাইনি, কারণ আমরা এত নাচছিলাম সবাই মিলে, খুব মজা হচ্ছে আজকে। এখন পুরো বিয়ে বাড়ি ফাঁকা, তো চলো এবার একটু কিছু খাওয়া যাক। খাওয়া না, আর একবার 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 ছোট্ট করে হয়ে গেছে।
বাবা অষ্টসখীর মাঝখানে কিরকম কেষ্ট হয়ে নাচছে। হ্যাঁ, সব কম নয়, আমি এখানে খেটে মরছি আর তুমি সবাইকে অষ্টসখীকে নিয়ে নাচছো। বলো তারা ও বলো তারা রা জুড়ি के लाल कर दी ओ बोलो तारा। हाय रब्बा हाय रब्बा हाय रब्बा हाय रब्बा हाय रब्बा हाय रब्बा।
তো এখন বৌদিমণি আর শুভদার এখানে ফটোশুট হচ্ছে।
রিয়া লড়াই হয়ে গেছে, ডনের গান গেয়ে শেষ হবে।
Thank you.
किनारे वाली, छोरा गंगा किनारे वाला, ए छोरा गंगा किनारे वाला। Thank you.
বাবা,
তুমি তো একটাও ডান্স করলে না।
তো এখন 12:30টার মতন বাজে, এখানেই শেষ হলো আমাদের বিয়ে, মানে বিয়ে ফিয়ে সব এখানেই শেষ হলো। হ্যাঁ, আমাদের হাঁপিয়ে গেছে সবাই।
কথাগুলো বল দেখি, হাঁপিয়ে কি অবস্থা।
এখানে রিসেপশনে শেষ।
বেরোচ্ছে না মুখ দিয়ে, গলার আওয়াজ বেরোচ্ছে না।
কেমন নাচলে সবাই বলে একটু ভালো করে।
খুব মজা করেছি।
খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে।
এই দেখো তোমাকে প্রাইজ দিচ্ছে।
চলো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাখো রাখো,
খুব ভালো ছিল। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আমার এই রিসেপশন ব্লগটা।
ভালো লেগেছে, তার জন্য প্রথম পুরস্কার, তার জন্য প্রথম পুরস্কার।
মা বলো। আমি আমার প্রথম পুরস্কার।
ভালো নাচার জন্য।
চলো, তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো জানো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো আর পাচ্ছি না। হ্যাঁ, আর দাদা বৌদিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আর তোমরা গুরুজনরা অনেক অনেক আশীর্বাদ করে দিও। আর ছোটদেরকেও জানাই খুব খুব ভালোবাসা দিও আমার দাদা আর বৌদিকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি পারছি না, একদম দম শেষ। মা তোমার হ্যাঁ দেখা যাচ্ছে না কিন্তু এতটা ঠান্ডা,
মুখ থেকে হাওয়া বেরোচ্ছে। যাই হোক, আমাদের ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু নাচানাচি করে আর কোনো ঠান্ডার ব্যাপার নেই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন টাটা বাই বাই। সবাই ভালো থেকো সবাই, হ্যাঁ আমার প্রাইস, সবাই ভালো থেকো সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ tata, see you and good night. 1 2 and 3 বলো সবাইকে টাটা বলে দাও।